খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এর সমস্ত দর্শকদের সাদর প্রণাম। দর্শক, একটা ক্লিনিক্যাল ট্রায়ালের নতুন ফলাফল সামনে নিয়ে এসেছে যে মাশরুম, হ্যাঁ মাশরুম যেটা খাওয়া হয়, আমরা খাই, মাশরুমে পাওয়া প্রাকৃতিকভাবে উৎপন্ন সাইকোডেলিক যৌগ সাইলোসাইবিনের একক ডোজ বলা যেতে পারে, যেটা ক্যান্সারে আক্রান্ত ব্যক্তিদের মধ্যে বিষণ্ণতা এবং উদ্বেগের স্থায়ী হ্রাস বা সেটা কমাতে পারে এবং যাদের মেজর ডিপ্রেশনাল ডিসঅর্ডার রয়েছে তাদের জন্য এটা কিন্তু খুবই উপকারী। এই ফলাফলগুলি উইলি দ্বারা আমেরিকান ক্যান্সার সোসাইটির একটি পিয়ার রিভিউ জার্নাল ক্যান্সারে, যেটাকে বলা অনলাইন ক্যান্সার একটা পত্রিকা, সেই পত্রিকা প্রকাশিত হয়েছে। ক্যান্সারে আক্রান্ত ব্যক্তিরা প্রায়শই বিষণ্ণতা অনুভব করেন। এই দ্বিতীয় ধাপের পরীক্ষায় ক্যান্সার এবং মেজর ডিপ্রেশনাল ডিসঅর্ডার উভয় ক্ষেত্রেই আক্রান্ত 28 জন রোগী সাইলোসাইবিনের একটা মাত্র 25 মিলিগ্রাম ডোজ গ্রহণের আগে এবং চলাকালীন এবং পরে একজন থেরাপিস্টের কাছ থেকে মানসিক সহায়তা পেয়েছিলেন। 2 বছর, হ্যাঁ দর্শক, 2 বছর পর ক্লিনিক্যাল সাক্ষাৎকারে দেখা গেছে যে 15 জন রোগীর, যেটা 53.6%, তাদের বিষণ্ণতা উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে এবং 14 জন, যেটা 50%, তাদের টেকসই উন্নতি এবং উপশম উভয়ই তারা অনুভব করেছেন। এক সময়ের মধ্যে সাইলোসাইবিন 12 জন রোগীর, যেটা 42.9%, তাদের উদ্বেগও হ্রাস হয়েছে। ক্যান্সার রোগীদের বিষণ্ণতা এবং উদ্বেগের চিকিৎসা হিসেবে বর্তমানে একটা চলমান র্যান্ডামাইজড ডবল ব্লাইন্ড ট্রায়ালে 25 মিলিগ্রাম সাইলোসাইবিনের দুটি ডোজ বনাম প্লাসিবো মূল্যায়ন করা হয়। আর এই গবেষণাটি একক ডোজ গবেষণার উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে, যাতে বৃহত্তর সংখ্যাগরিষ্ঠ রোগীকে বিষণ্ণতা এবং উদ্বেগ থেকে মুক্তি দেওয়া যায়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।